জুতো কিনে বেরিয়ে চলে এসেছে। তো ওর বউ হাতে একটা জুতো পছন্দ হয়েছিল, ওই জুতোটা অনলাইনে একটু কম দেখাচ্ছিল 800 টাকা, এখানে 1000 টাকা। কিন্তু অনলাইনে এখন দেখছি সাইজই দেখাচ্ছে না, নোটিফাই মি বলছে আউট অফ স্টক। তো ভাবছি এখান থেকে নিয়ে ভিডিও কলের হাজব্যান্ডকে দেখাচ্ছে, এখানে এই জুতোই আছে যা কালেকশন, কোলাপুরি বিয়ের স্টাইলের এই।
বলছে এই স্টাইলটা ভালো।
তো গাইস মায়ের শাড়িটা দেখাই, মায়ের শাড়িটা মায়ের খুব ভালো লাগবে, এই কালারটা মায়ের কালার বেশি ভালো লাগে। তিনটে আমি পছন্দ করে দিয়েছি, ওরা আমাকে পছন্দ করতে বলেছে, ওদেরও তার মধ্যে দু একটা ভালো লাগছিল, তো তিনটে এনে দিয়েছি। এটার পিছনটা দেখাই, এটার পিছন। Welcome guys, welcome to Dey bari. আজকের ভ্লগটা একটু বিকাল থেকে শুরু করছি। কাল রাতে তো মন্দির থেকে এসে একটু লেটে করে, তারপরে শুয়েছি, সকালবেলা উঠতেও দেরি হয়েছে, তারপরে নানা কাজকর্ম ছিল, ভ্লগটা স্টার্ট করা হয়নি। এখন এসেছি স্টেশনের দিকে, মায়ের জন্য যে শাড়িটা এনেছিলাম তোমরা তো দেখেইছো, ওই শাড়িটা একটু এক্সচেঞ্জ করিয়ে আনছি, কারণ নতুন শাড়ি দিয়েছি, ওখানে একটা ফুটো মতন রয়েছে, বাই চান্স বলা যায় না, মাতের পরেও পরবে। শাড়িটা সুন্দর ভালো বেশ, যদি বাই চান্স ওটা থেকে একটু বড় হয়ে যায়, ছেঁড়ার যে জায়গাটা রয়েছে সামান্য একটুখানি, তো মা বলছে দরকার নেই, অত যাদের দেখেছি তারা প্রত্যেকেই বলেছে না একটু চেঞ্জ করিয়ে আন। সো চেঞ্জ করিয়ে আনতে যাচ্ছি, আর দু একটা কেনাকাটিও করার আছে। তারপর আমার দুই বোন ওরাও চলে গেছে, ওরা স্টেশনের কাছে, ওরা বলছে যে ওরা দুই একটা জিনিস কেনাকাটা শুরু করছে, আমি কি ওদেরই জয়েন করবো। সো চল সাইকেল নিয়ে যাই, আমি বেরিয়েছি আর ওরা ফোনটা করেছে, চলো একসঙ্গেই যেতাম, কিন্তু টিনটিন ঘুমিয়েছে, এবারে এই সময় ওরা বেরিয়ে গেছে। ওরা বললো আমাদের ওদের পাঞ্জাবি আর ধুতি কেনার আছে, সো ওরা কেনাকাটিটা শুরু করছে গিয়ে, বলছে তুই তাহলে আয়, আমাদের কেনাটা হয়ে গেলে তোকে ফোন করছি, তারপর আরও কয়টা কেনাকাটি আছে, তারপর শাড়িটা চেঞ্জ করবো, ওদের নিয়ে যাবো, ওরা চয়েস করে দেবে। তিন দিন জেগে থাকলে না ও যেতে চাইবে, আর ওর খুব কষ্ট হয় গরমের মধ্যে, তো এখানে সেখানে অনেক জায়গা যায় কিনতে গেলে না কোথায় যে সময় কেটে যায় বোঝা যায় না, অনেক সময় পেরিয়ে যায়, তা ওর বাচ্চা মানুষ, ওর খুব কষ্ট হয়। সো চলো ওরা দাঁড়িয়ে আছে, ফোন করলো ওদের হয়ে গেছে, এবার যাওয়া। আমাদের বাড়ির গেটটা, এই গেটটা ঠিক আছে, কিন্তু অনেক পুরোনো গেট তো, জেঠু এটা করেছিল, দেখো ওং লেখা, যখন মন্দির ছিল জেঠু ছিল এখানে। এই দেখো এইটাকে দেখো টানাটানি করছি তো এটা মুভ করছে না, ওখান দিয়ে ভেঙে গেছে, দড়ি ছিল আবার গেছে। দিন পর আজকে ক্রক্সটা পরলাম, নোংরা হয়েছিল, আজকে ধুয়েছি, চকচক করছে এর জন্য। খাবার জল এখানে এসে মনে পড়লো জলই নেই রে, দেরি হলে মা কি খাবে, এক জগ জল আছে শুধু, খেয়াল ছিল না। দিকের আকাশটা দেখো, বিশেষ করে সূর্যের আশপাশটা, সূর্যটাও কি সুন্দর লাগছিল একটু আগে, অপূর্ব। সূর্য দেবতা মেঘের আড়ালে চলে গেছে বলে এখন দারুণ লাগছে আশপাশটা, খুব সুন্দর। ট্রেন চলে এসছে, আজকে আমাদের সাথে বরকাদাও যাচ্ছে। ছুটি আজকে?
অবশ্যই ছুটি বলেই তো এখানে আসছি।
না ছুটি করে যাচ্ছিস আমাদের সাথে?
না, ছুটি বলেই যাচ্ছি, আমি বলেছি শরীর খারাপ।
আরে মিথ্যাটা বলেছি, তিন দিন ঘুমাচ্ছে, দরজা ফরজা দেওয়া।
এটা একটা ব্যাগ কিনেছি আজকে, তো 120 টাকা অন্য ব্যাগে নিয়েছি, সুন্দর।
কই কোথা থেকে
এই গড়িয়া স্টেশন
দেখি?
দা ট্রেনে উঠে নে।
না ট্রেন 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 থামতে দেরি আছে।
ব্যাগের উপরে ডিজাইনটা কি সুন্দর, সুন্দর না?
হ্যাঁ সুন্দর, তো ওই কালারটা বেশি সুন্দর ছিল।
ওটা 100 এটা 150 টাকা।
তাদেরকে দাম দিয়ে সবসময় হয়। ফাঁকা একদম ট্রেন, বসার জায়গাও রয়েছে। চল, প্রথমে এসেছি জুতোর দোকানে। ও জুতো কিনবে, ওর জুতোটা কেনা হয়নি, আর কাকির জন্য একটা জুতো কেনা হবে। এই যে এই জুতোটার পছন্দ হয়েছে, খুব সুন্দর জুতোটা, রংটা খুব ভালো লাগছে।
এটাই ঠিক
কাকির জন্য এই জুতোটা নিয়েছি, আর ওর জন্য হচ্ছে গিয়ে এই মডেলটা।
জুতো কত কিনি আমি।
এসছি অনেক ভিড় ঠেলে খাদিমসে, এখান থেকে জুতো কিনবো বরের জন্য। ভিডিও কলের হাজব্যান্ডকে দেখাচ্ছে, এখানে এই জুতোই আছে যা কালেকশন, কোলাপুরি বিয়ের স্টাইলের এইগুলোই।
বলছি এই স্টাইলটা ভালো লাগছে
যারা পছন্দ হয়েছিল দেখেছি, বলছে 2000 টাকা দাম। তো এই দুটোর মধ্যে কনফিউশন ছিল, এটাও ভালো সুন্দর লাগছিল, বিয়ে পারপাসে এটাই ভালো লাগবে।
বা কত পরে
জুতোটা কাকার জন্য পছন্দ হয়েছে, এই জুতোটা আমি পছন্দ করেছিলাম, এই জুতোটা খুব সুন্দর। আর একটা জুতো পছন্দ করেছিলাম, এই জুতোটা। আমার বাবা রাগ করবে না, বাবার জন্য নেওয়ার ইচ্ছা ছিল এই জুতোটা। এই শোরুমটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে, লাইট দিয়ে এত সুন্দর ঝলমল করছে। এই ওয়ালটা খুব সুন্দর, খাদিমস লেখা ওয়ালটা। আমরা এখন এসেছি এখানে বিল করতে। আর জুতো কিনে বেরিয়ে চলে এসেছি। তো ওর বউ হাতে একটা জুতো পছন্দ হয়েছিল, ওই জুতোটা অনলাইনে একটু কম দেখাচ্ছিল, 800 টাকা, এখানে 1000 টাকা। কিন্তু অনলাইনে এখন দেখছি সাইজই দেখাচ্ছে না, নোটিফাই মি বলছে আউট অফ স্টক। তো ভাবছি এখান থেকেই নিয়ে যাবে। এই জুতোটা পছন্দ হয়েছে, মানে এই কালারটা, দুটোই একই, দুটো রকম কালার আছে, এটাই নিতে এসেছি। আরও অনেক জুতো রয়েছে এখানে ব্রাইট কালেকশানে। এই জুতোটা ওর ভালো লেগেছিল, কিন্তু এটা হিলটা সরু তো, এর জন্য নিল না এটা। এবার কাউন্টার অনেক বেশি ভিড় হয়ে গেছে, জাস্ট দেখো। ওদিকে না বেরিয়ে গরম লাগছে। এসছি এখন রুমালের দোকানে, কিন্তু এই রুমালটা বললো 35 টাকা, এটা খুব সুন্দর লাগছে। আর এগুলো 20 টাকা করে।
না, সাদা নেবো না।
এটা কত বললো?
ওটা এটা একটু কম রাখতে পারবো না? 25 টাকা
এটা কত বললো দাদা? এটা আমরা এসছি আবার বাজার কলকাতায়। তবে আজকে আমার জন্য গেঞ্জি কিনতে, মানে কাকা কাকি আমাকে একটা গেঞ্জি দিচ্ছে, সেটার জন্যই এসছে এখানে আর কি। তিনটে আমি পছন্দ করে দিয়েছি, ওরা আমাকে পছন্দ করতে বলেছে, ওদেরও তার মধ্যে দু একটা ভালো লাগছিল, তো এই তিনটে এনে দিয়েছি। এটার পিছনটা দেখাই, এটার পিছনটা এরকম।
আর ওইগুলো কি কিনবি? ওই যে ওই ওই তাহলে এই তোর কোনটা ভালো লাগছে এইটা তাহলে এই তিনটের মধ্যে কোনটা দেখবো।
না না না, ওগুলো আমার কাছে আছে। এই তিনটের মধ্যে এখন ভোটাভুটি চলছে, কার কোনটা ভালো লাগছে, ভোটাভুটি চলছে। ওর এইটা ভালো লাগছে।
আমারও এটা ভালো লাগছে, কিন্তু বরুণদার এইটা বেশি ভালো লাগে।
না আমার কোনো ব্যাপার না, আমার সেখানে সব কটাই ভালো লাগছে।
থাম, এটা নে।
এটা পিছনটা ভালো, তাই এটাই হ্যাঁ, বরুণদার এটাই পছন্দ হয়েছে, এইটা।
ওটার কনসেপ্ট পিছনটা খারাপ লাগে।
ট্রায়াল রুমে এসেছিলাম গেঞ্জিটা পরতে, গেঞ্জিটা খুলে দিয়েছি, ভাবলাম দেখাবো, ভুলে গেছি, তোমাদের এখন দেখাচ্ছি। গেঞ্জিটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমি একটা নিয়েছি আর ওর ভাইয়ের জন্য সেম একটা নিয়েছি, দেখাচ্ছি। এক গেঞ্জি, আর পিছনটা দেখো কি সুন্দর, আমার খুব ভালো লাগে কার্টুন ক্যারেক্টার, এই যে ব্যাটম্যানের, দারুণ লাগছে। আমরা আবার খাদিমসের দোকানে যাচ্ছি আবার জুতো কিনতে। যে বর সে বলে একটা জুতো কিনতে, ওকে Gift করবে, আগেই বলেছিল, বলো তুমি এখান থেকে নিয়ে নাও যখন পছন্দ হয়েছে, তো ওই জুতোই আনতেই যাচ্ছি আমরা খাদিমে। তবে দুটো জুতোর মধ্যে কনফিউশন, এই তো চল।
আবার এই নিয়ে তিনবার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আমি যেন একটু বসেছি, এসি আছে তো আরাম লাগছে, আর ভালো লাগছে না, এত হেঁটেছি। ট্রেন এসছে ক্যানিং লোকাল, তবে ওটা ভিড় নেই, ফাঁকাই আছে, উঠে যেতে পারবো আমরা পরে। এই যে এসে এখন আমরা চিকেনের একটা স্টিক নিয়েছি, খাওয়া যাক। 10:20, রানী আমাদের সাথে জয়েন করেছে, এসে পিসির বাড়ি ছিল, যাচ্ছি শাড়িটা এক্সচেঞ্জ করতে।
আমার মনে হয় না এখন এক্সচেঞ্জ করতে পারবি, দোকান বন্ধ হয়ে গেছে।
তাহলে আমরা সবজি সবজি কিনে নেবো কালকে আইবুড়ো ভাতের জন্য। কালকে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, তো তার কিছু কেনাকাটা করা আছে। দোকান বন্ধ হয়ে গেছে অলরেডি, 10:20 বাজে। সে এখন সবজি বাজারে 5 রকম ভাজা হবে, তো তার জন্য কিছু সবজি নেবো, ওটাই কিনতে এসেছি। এখনো বাজার জমজমাট। পটল আর কুমড়ো নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বেগুন আনতে। কি বাজে গরম দিয়েছে। দেখ দেখ বেগুন দেখ। হ্যাঁ ওই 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 দোকানটা ভালো, ওই ওই ওখানে দেখ কত করে জিজ্ঞাসা কর। 560 টাকা একটা। রানী এখন কাঁকরোল বাচ্ছে, এটা নিলে হয়ে যাবে 5 রকম ভাজা কমপ্লিট। ব্যাস ব্যাস একটা দেখতে বল। 4 রকম সবজি নিলাম আর একটা আলু ভাজা, সেটা তো ঘরে আসি। চলে আর বাড়ি যাওয়া যাক, বাকিটা কালকে সকালে। ওরা সবাই অটো করে চলে গেছে, আমি সাইকেল নিয়ে এসেছিলাম, সাইকেল নিয়ে যাচ্ছি। তাও আমি ভুল করে অটোতে উঠে গেছিলাম, সিঁড়িটা পার হয়েছি, সেকেন্ড সিঁড়িটা, ঠিক আছে, যেখানে মুড়ির দোকানটা, তারপরে মনে পড়েছে, তারপরে আমি অটো থেকে নেমে আবার সাইকেল নিয়ে এসেছি, তাহলে আমাকে আবার আসতে হতো। উফ, অটোটা দাঁড়াবে না বলেছে, নাহলে চাবিটা পিসামশাইয়ের দোকান দিতাম, বাবাকে বলতাম নিয়ে নিও। যাই হোক চলো।
করছো
পাল্টাইনি, অনেকেই বলছে পাল্টানো দরকার নেই, খুব সুন্দর।
আমি থেকে ভালো লাগবে না।
বাবা বলছে ভারী শাড়ি, তোমার মা কি পারবে এত সামলাতে শাড়িটা? কেন বাদাম বলছে ওটা কিছু হয় না, সুতোর শেষ প্রান্তটা ওরকম হয়েছে, ওটা ফুটো না,
এটা কি দুই মাস?
ও ওটা ভাঁজ করা। একটা কথা বলি, ওখানে 500-600 টাকা দামের শাড়িও ছিল এক লটে, সেগুলোও দেখেছি। 800 টাকার শাড়িও সাদা। এই দোকানটা খুব পুরোনো দোকান, আর এই দোকান দিয়ে কিনি, এই দোকানের কোয়ালিটিগুলো খুব ভালো হয়। শাড়িটার দাম হয়তো 50-100 বা 200 এদিক ওদিক হতে পারে, কিন্তু এগুলো এরকম দামেরই শাড়ি, ঠিক আছে। ওখানে কম দামের শাড়ি ছিল, একই টাইপের দেখতে, মনে হচ্ছে যেন একই রকম কাজ, একই লটের যেগুলো রয়েছে সেগুলোরও কিন্তু হ্যাঁ 100-200 টাকা দাম ডিফারেন্স রয়েছে। আমি দু একজনের কমেন্ট দিচ্ছি, আমি হয়তো চিন্তা করে গেছি, আমি জিজ্ঞাসা করেছি দু একজনকে, তারা বললো একই রকম লাগে, মোবাইলে বোঝা যায় না কোয়ালিটি, সুতোর কাজ, এবার সামনে দেখে দেখে বোঝা যায়। আবার 800-900 টাকা শাড়িগুলো দেখে মনে হবে কি সুন্দর, আবার 1000 টাকা দামে 1200-1500 টাকা দামে একটা শাড়ি দিয়েছি নর্মাল কাজ, ম্যাটার করে কাপড়ের কোয়ালিটি অনেক ব্যাপার থাকে হয়তো, না হলে কী করে হবে এরকম। আর ওই দোকানটা প্রতিষ্ঠিত দোকান, অনেক পুরনো দোকান। যাই হোক, আমি নর্মাল দোকান থেকে কিনি, গড়িয়া একটা ভালো দোকান থেকেই কিনেছি। এই দোকানে বাবার গেঞ্জি, আমার নিজের বুমচুঙের টি শার্টগুলো কিনি, সব মানে এখান দিয়ে কিনি আর কি। খুব হাঁপিয়ে গেছি, এখন হাত মুখ দেবো, ফ্রেশ হবো, স্নানও করতে পারি। এখন তো কোনো কষ্ট নেই, স্নান চাইলে যখন খুশি করতে পারবো। আগে রাতে ইচ্ছা করলে স্নান করতে পারতাম না। অনেক কথা বলে ফেলেছি, যাই হোক স্নান করে ফ্রেশ হয়ে নি। রাতের বেলা এই হাঁসি ডিম এনেছিলাম ঝোল করে খাবো বলে। সকালে দুপুরে তো শুধু ডাল হয়েছিল আর ডিম ভেজেছিলাম, আর ইচ্ছা করছে না রানির, আমারও ভালো লাগছে না, শুধু ডিম ভাজা দিয়ে খেয়ে নিই। অল্প কটা ভাত নিয়েছি, এই চলে এসেছি। মায়ের শাড়িটা চেঞ্জ করে, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে রাতে শুয়ে পড়েছিলাম, খেয়ে খুব ঘুম পাচ্ছিল, ব্লগটা শেষ করা হয়নি। আর আজকে আইবুড়ো ভাত রয়েছে, সেটা পরের ব্লগে দেখবে। মায়ের শাড়িটা দেখি ব্লগটা শেষ করছি। এবার মনের মতন করে আয়োজনটা করতে পেরেছি, কারণ দিদি বিয়ের সময় যতটা ভেবেছিলাম ততটা আমি করতে পারিনি, কিন্তু এবার আমি করতে পেরেছি। যাই হোক, তো গাইস মায়ের শাড়িটা দেখাই। মায়ের শাড়িটা মায়ের খুব ভালো লাগবে, এই কালারটা মায়ের কালার বেশি ভালো লাগবে। এই শাড়ি
ওয়াও,
ভালো লাগছে।
রংটা দেখ, কম্বিনেশনটা দেখ, কি ব্লাউজ ভালো লাগবে এটার সঙ্গে
এই রংটা কি ভালো, এই রংটা এটা ভালো লাগছে।
যে কোনো কালার,
এই রং আনবি, এই রং আনবি, এই রং তিন রঙের ব্লাউজ আনতে পারবি।
দেখ, ভিতরটা দেখ, পিসির সুতোটা শাড়িটা হচ্ছে কি ভালো কোয়ালিটি সুতো।
কোয়ালিটি খুব ভালো।
একই শাড়ি, এরকমই শাড়ি, সেম এই টাইপেরই শাড়ি 900, 1160, 1000, 1260, 1300 সব রেঞ্জে দেখাচ্ছে।
কেন 600-700 টাকারও শাড়ি পাওয়া যায়,
এটা কোয়ালিটির জন্য। শাড়িটা দেখো মা, কেমন মা, ভালো লাগছে না?
সুন্দর সুন্দর না?
আগেরটা থেকে এটা সুন্দর।
একই রকম শাড়ি আছেন।
দাম কত বলো তো?
1300।
1500 টাকা। দামটা বলছি কারণ একসময় মাকে দিতে পারতাম না, আজকে আমার মনে সেটা আনন্দ গর্ব যে হ্যাঁ মাকে আমি দিতে পারছি। এটা প্রত্যেকে গর্ব হওয়া উচিত। আমার মনে অনুভূতিগুলো প্রকাশ করছি। দাম দিয়ে কিছু হয় না, কিন্তু একটা ভালো জিনিস, একটা দামি জিনিস দেবো না, এটা হয়।
না ভালো আছে।
আর যেমন বোনের জন্য যে শাড়িটা এনেছি, ওই শাড়িটা হচ্ছে গিয়ে আমার ইচ্ছে ছিল মায়ের থেকে আরো দামি শাড়ি আনা, মায়েরটা তো এনে ফেলেছি, এটা পছন্দ হয়েছে এনেছি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে অত টাকা নেই। পাম বসলো, এইটা বসলাম, ট্যাংটা, তো দাম দিয়ে কিছু হয় না, কিন্তু আমি আমার মনে অনুভূতিগুলো বসলো যে আমার মনে এরকম চিন্তা ভাবনা, এরকম আমি চাই একটু ভালো হোক, আর একটু ভালো যদি হতে পারে, আর একটু ভালো যদি দিতে পারি।
না না এই ভালো। আর একটা কথা কব, আর কথা কব, আর কথা বল, আর কথা বল ভালো।
শাড়িটা কেমন
আমি রানীজিকে বিয়ে আইব্রো আমি ঘরে দেবো, তুমি এক জোড়া শাড়ি আনবা, এই তাড়াতাড়ি এই রাখান আর একটা অন্য শাড়ি তোমার পছন্দ।
কাকে দেবে?
আরে ও
শাড়িটা কেমন হয়েছে বল? পিসিদের শাড়িটা কি পছন্দ হয়েছে?
ধর বাবা, একটা বিয়ে খেতে পারছে না, আমার বিয়ের বাধ্য।
এটা কেমন হয়েছে ও মা বলো না, ভালো।
না এটা বলছে খুব ভালো।
সুন্দর আছে। আমার পটল ভাজা পুড়ে যাবে ধর।
সো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। বরের জুতো হলো, তারপরে বউয়ের জুতো বউ হাতের, আমার গেঞ্জি হলো বউ হাতে, ওটা আমি পরে যাবো। মায়ের শাড়ি হয়ে গেল, যেটা জন্য মনে আরো ভালো লাগছে। আর ওর জন্য যে শাড়িটা কিনেছি আইবুড়ো ভাতের বোনের জন্য, সেটা তোমাদের পরে দেখাবো, পরের ব্লগে দেখাবো। সো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার যেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সুন্দর, এটাও পছন্দ হয়েছে।
হ্যাঁ
আর একটা
কি
এই জুতোটা সুন্দর, এটাও পছন্দ হয়েছে। আর এইটাই দুটোর মধ্যে কনফিউশন চলছে আর কি।
বয়স্ক লোক না, এটা ভালো লাগবে গো।